আসসালামু আলাইকুম গাইস। তো গাইস আজকে আমরা শিখবো যে কীভাবে টিকটকের নাম্বার পরিবর্তন করতে হয়, ঠিক আছে? তো আপনি আপনার চাচ্ছেন যে আপনার টিকটক আইডিটার নাম্বার আপনি পরিবর্তন করবেন, কিন্তু আপনি পারতেছেন না যে কীভাবে টিকটক আইডির নাম্বারটা পরিবর্তন করতে হয়, ঠিক আছে? তো গাইস আজকে ভিডিওটিকে আপনাদের আমি সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দিব যে আপনি কীভাবে সঠিকভাবে সঠিক নিয়মে আপনি কীভাবে আপনার টিকটক আইডির নাম্বার যেটা আছে সেটা পরিবর্তন করবেন বা চেঞ্জ করবেন। তো গাইস ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, ভিডিওটি যদি টেনে এনে দেখেন অবশ্যই ভিডিওটিকে অনেক কিছু মিস করতে পারেন, তো অবশ্যই গাইস ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন। এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। তো গাইস ফার্স্ট টাইম টিকটক যে অ্যাপ্লিকেশন আছে সেটা ওপেন করছি। তো আপনি আপনার টিকটক অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন এবং টিকটক অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আপনি আপনি চলে আসবেন কোথায়, আপনি আপনি চলে আসবেন হচ্ছে প্রোফাইলে, ঠিক আছে? তো জাস্ট এখান থেকে প্রোফাইল যে বাটনটা দেখতে দেখতে পাচ্ছেন, তো জাস্ট প্রোফাইল বাটনে ক্লিক করবেন। তো প্রোফাইল বাটনে ক্লিক করার পর আপনার প্রোফাইল চলে আসবে। তো তারপরে হচ্ছে আপনি কী করবেন, এখান থেকে এই যে উপরে দেখতে পারবেন থ্রি ডট বাটন, তো জাস্ট এখান থেকে থ্রি ডট বাটনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডটস, তো জাস্ট থ্রি ডট বাটনে ক্লিক করবেন, সবারই কিন্তু থ্রি ডটটা থাকবে। তো এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। তো তারপরে হচ্ছে নিচে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি যে অপশনটা আপনি এখানে দেখতে পাচ্ছেন গাইস, সেটিং অ্যান্ড প্রাইভেসি, তো আপনি জাস্ট সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করবেন। তো তারপরে গাইস কী করবেন, এখান থেকে দেখতে পারবেন প্রথমে যে অপশনটা সেটা হচ্ছে ম্যানেজ অ্যাকাউন্ট, ঠিক আছে? তো আপনি এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাকাউন্ট যে নামে যে অপশনটা আপনি এখানে দেখতে পাচ্ছেন, তো গাইস এখানে ক্লিক করে দেবেন। আর গাইস একটা করে হলেও লাইক করবেন, লাইক করলে কিন্তু আমাদের ভিডিও বানাতে অবশ্যই উৎসাহ বাড়ে, তো গাইস অবশ্যই লাইক করে দিবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এই যে আমাদের ফোন নাম্বার, ফোন নাম্বারে আমরা চেঞ্জ করবো। করার জন্য আমি কী করবো, জাস্ট এখান থেকে যে ফোন নাম্বার যে অপশনটা আপনি এখানে দেখতে পাচ্ছেন, জাস্ট এখান থেকে ফোন নাম্বার যে অপশনটা, তো ফোন নাম্বার অপশনে ক্লিক করে দিবেন। তো তারপরে হচ্ছে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো গাইস এখানে দেখতে পারবেন চেঞ্জ যে ফোন নাম্বার, এখানে আপনি দেখতে পাচ্ছেন চেঞ্জ ফোন নাম্বার, ঠিক আছে, মানে চেঞ্জ ফোন। তো জাস্ট কী করবেন, চেঞ্জ ফোন অপশনটাতে ক্লিক করবেন এবং চেঞ্জ ফোন অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ইউজ ইউজ ফোন নাম্বার, তো জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার যে নাম্বার, যে নাম্বারটা বর্তমানে দেওয়া আছে সে নাম্বারে একটা ওটিপি আসবে, তো তার জন্য আপনাকে একটু ওয়েট করতে হবে। তো গাইস এখানে মূলত এস এম এসও আসতে পারে বা কলও আসতে পারে, তো আমরা একটু ওয়েট করব। তো গাইস আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা কোড মানে কল এসেছে। আপনি হয়তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা কল এসেছে এবং কলে হচ্ছে আমাকে কোড জানানো হচ্ছে। তো আমি এখানে আমার কোড যেটা আছে সেই কোডটা কিন্তু আমরা বসায় নিব। তো আপনি একে একটা কলও পাঠাতে পারে, এস এম এসও পাঠাতে পারে। তো আপনি যদি কল আসে তাহলে কলটা রিসিভ করে তারা আপনাকে কোডটা বলবে অফিস থেকে, তো কোডটা আপনি এখানে সুন্দর করে বসায় নেবেন, ঠিক আছে? তো গাইস এখানে বসায় নেন। ওকে গাইস আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে নাম্বারটা যে কল করছিল আমাকে, কল করে আমাকে যে ওটিপিটা আছে আমার ওটিপি ওটিপিটা দেওয়া হয়েছে। অনেক সময় এস এম এস আসে, অনেক সময় দেখা যায় কল করে তারা আপনাকে যে কোডটা আছে সেটা বলে দিবে। তো তারপরে হচ্ছে কোড দেওয়ার পর আপনার মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো গাইস এখানে আপনার যে নতুন যে নাম্বারটা আছে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিই গাইস।
জিরোটা বাদ দিবেন, তারপরে কি করবেন, এখান থেকে জাস্ট এখান থেকে সেন্ড কোড যে অপশনটা আপনি এখানে দেখতে পাবেন, জাস্ট এখান থেকে সেন্ড। তো গাইস আপনি হয়তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু নাম্বার দিচ্ছি, তারপরে কি করবেন, সেন্ড কোড যে অপশনটা দেখতে পাচ্ছেন সেন্ড কোড অপশনে ক্লিক করবেন এবং সেন্ড কোড অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার যে নাম্বারটা দিচ্ছেন ওই নাম্বারে কিন্তু আবারও ওটিপি পাঠানো হবে। তো ওটিপির জন্য আপনি একটু ওয়েট করবেন বা ওখানে কিন্তু কল আসতে পারে, ঠিক আছে। তো আমি একটি নাম্বার দিয়ে দিচ্ছি, তো আমরা একটু ওয়েট করব, কল আসবে বা এই যে কল চলে এসেছে, তো আমরা কলটা রিসিভ করলাম।
আপনার কোডটি হলো four three six eight seven six.
Four three six eight seven six.
আবার বলছি।
তো গাইস আপনি হয়তো দেখতে পাচ্ছেন আমাদের কোডটা দেওয়া মাত্রই কিন্তু আমাদের নাম্বারটা যেটা আছে সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। উপরে দেখতে পাচ্ছেন আমাদের নোটিফিকেশন বা টপ আপে পপ আপে কিন্তু নোটিফিকেশন আসছে এবং এখানে বলছে your phone number was update, ঠিক আছে। তো আমাদের ফোন নাম্বারটা ফোন নাম্বারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি আপনার ফোন নাম্বারটা কিন্তু চেঞ্জ করে নিতে পারেন এবং আপনি চাইলে এভাবে কিন্তু আপনার ইমেল যেটা আছে ইমেলটাও কিন্তু এভাবেই চেঞ্জ করতে হয় ওটিপির মাধ্যমে, ঠিক আছে। তো গাইস আশা করি আপনাদেরকে আমি সম্পূর্ণরূপে ক্লিয়ার করে দিতে পারছি যে কিভাবে আশা করি মানে এই যে টিকটক আইডির নাম মানে নাম্বারটা পরিবর্তন করতে হয়। তো গাইস যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটা বেশি লং করবো না। তো গাইস চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন আছে ওখানে ক্লিক করতে একদম ভুল করবেন না এরকম টেক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.